Welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি থাকছে স্বপ্ন পূরণের একটা ভিডিও।
তো অনেক দিন থেকে এই ইচ্ছেটা আজকে পূরণ করতে চলেছি। তো এই জন্য চলে গিয়েছিলাম বেস্ট বাই। এখানে গিয়ে আমরা তিনতলায় উঠলাম। তিনতলাটা কিন্তু পুরোটাই ফার্নিচারের, আর দ্বিতীয় তলাটা হচ্ছে ইলেকট্রিক্যাল, আর নিচেরটা হচ্ছে এমনি সব কিছু জিনিসপত্র পাওয়া যায়। তো আমি ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো আমি এই পুরো আউটলেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে অনেকগুলো ফার্নিচারের মধ্যে পছন্দ হচ্ছিল না যে কোনটা নিব কোনটা নিব। তো ফাইনালি যে এটা দেখতেছেন এটাই পছন্দ হয়েছিল, এটাই ভালো লাগছিল। আর যেটা প্রাইস অথবা বাজেটের মধ্যে ছিল এটাই ছিল। তো এদিকে আরও কয়েকটা দেখলাম, তো না ওগুলো ভালো লাগতেছে না, এগুলো ভালো লাগতেছে। আর এখানে কিন্তু সব ধরনের আসবাবপত্র পাওয়া যায়, যেমন ডাইনিং টেবিল, সোফা, আলমারি, বাচ্চাদের পড়ার টেবিল, ড্রেসিং টেবিল, সব কিছুই পাওয়া যায়, বেড থেকে শুরু করে। তো দোকানটাও অনেকটা সুন্দর লাগছিল। এটা ছিল রিগেলের, এখানে সব কিছু রিগেলের পাওয়া যেত। তো এর আগে পার্টেক্সের জিনিস কিনেছিলাম, কিন্তু ওগুলো নষ্ট হয়েছে, তাই এবার ভাবলাম যে এবার রিগেলেরটাই কিনবো। তো ভিতরেরটা কিন্তু এরকম ছিল। তো ওর বাবার সাথে আমি এখানে দেখছিলাম যে কেমন হবে জিনিসটা। তো সব কিছু শেষে এটাই পছন্দ করেছি। আর এটা পছন্দ করার পর এবারে কিন্তু একটা ছেলের পড়ার টেবিলও পছন্দ করব, কারণ দুটো জিনিসই নিব, আলমারি প্লাস পড়ার টেবিল। আর এখানে কিন্তু ডাইনিংগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছিল আমার। নেক্সট টাইমে দেখা যাক, ডাইনিং টেবিলও নেওয়ার চেষ্টা করব। তো আমাদের পছন্দ হয়ে গেছে, আমরা দেখিয়ে দিয়েছি যে এটা আলমারি আর পড়ার টেবিলটা পছন্দ করে দিয়েছি। ওরা কিন্তু বাসায় গিয়ে পার্সেল পৌঁছাই দিবে। পৌঁছায় দেওয়ার পর কিন্তু ওরা সেট করে দেয়। তো আমরা এবারে এখান থেকে পছন্দ করে বেরিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু দ্বিতীয় তলায় আসলাম। দ্বিতীয় তলায় ঢুকিনি, যেহেতু আমাদের ওগুলো লাগবে না, এগুলো সব ইলেকট্রিক্যাল জিনিসপত্র এখানে আছে। তো এখানে আমাদের প্রয়োজন নেই বলে আমরা ঢুকিনি। আর নিচে হচ্ছে সব জিনিসপত্রই পাওয়া যায়। তো নিচে নামে আমি কিছু আরও বাড়তি খরচ আছে এগুলো কিনবো। এখানে কিন্তু আপনারা সারা মাসের বাজারও করতে পারেন। তো আমার অতগুলো লাগবে না, আমার যার যা প্রয়োজন আমি সেগুলোই আজকে এখান থেকে নিব। তো ছেলে তো ওর মামা বিস্কুট কোথায় আছে খুঁজতে গেছে, ওর বাবাকে নিয়ে বলতেছে বাবা এদিকে আসো, আমি একটা জিনিস কিনবো। তো ওর বাবার সাথে কিন্তু মামা বিস্কুট কিনতে চলে গেল। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনাদের যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন।
তো ওর মামা বিস্কিট নেওয়া হয়ে গেছে, এবারে আর কি নিবে ওটা ভাবতেছে। তো আমি এদিকে আমার মতো দেখতেছি যে আমি কী কী নিব। তো ছেলের জন্য একটা খাতার দরকার ছিল, খাতা নিয়েছি, একটা সাবান নিয়েছি। আর এখানে কিন্তু শীতের অনেক কিছু আছে, আপাতত ওগুলো আমার কিছু লাগবে না, এই জন্য নিলাম না। তো চলে আসলাম বাসায়। বাসায় এসে কিন্তু ওনারা বাসায় পার্সেলটা পৌঁছায় দিতেছে। এই যে ছেলের বাবা রিসিভ করতে গেছিলো, তো ওদের একজন লোক ছিল, তাই কিন্তু দুজন মিলে ধরে নিয়ে আসছিল। তো পার্সেলটা বাসায় পৌঁছে কিন্তু ওরা ফিটিং করে দিয়ে গেছে। তো এই হলো হচ্ছে ফাইনাল লুক আলমারির। তো যেহেতু বাসায় কিন্তু আমার জায়গা তেমন একটা নেই। আর এই যে পড়ার টেবিল কিন্তু ছেলে গুছিয়ে নিয়েছে ওর মতো, ওর যত কিছু খেলনা আছে সব কিছু দিয়ে সাজিয়ে রেখেছে এই পড়ার টেবিলটা, ও অনেক যত্ন করে। আর সাথে কিন্তু ও এখানে লোক সরস্বতী, গণেশ আর মহাদেবকেও নিয়ে আসছে ওর পড়ার টেবিলে। তো ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।